যদি আপনাকে মানে আপনার পাঠক হিসেবে বলি যে আপনার বই মানে আসলে কেন মানুষ পড়বে, এবং এই বইয়ের বিশেষ বৈশিষ্ট্য কি, যেই বিশেষ বৈশিষ্ট্য গুলো বলে আপনি মানুষকে বোঝাতে চান যে এই বইটা এই কারণে আসলে আপনাদের সবার পড়া উচিত, যেটা আমরা আসলে সহজেই বুঝতে পারবো যে আমি আসলে এই বইটা এই কারণে পড়বো। যদিও আপনার বইয়ের মোকদ্দমাতে এই বিষয়গুলো আলোচনা হয়েছে, কিন্তু আপনি যদি আজকে আমাদের লাইভে এই বিষয়গুলো বলেন।
আসলে আমার এই বইয়ে কয়েকটা পার্ট আছে আর কি, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। তো এখানে প্রধান যে পার্ট হলো যে আমার এই বইটা পড়লে ইয়াং জেনারেশন সাহসী হবে, ভবিষ্যৎ প্রজন্ম। কারণ অভিজিতের হত্যাকাণ্ডে যখন বিচার হয়, মামলা শেষের দিকে যখন জবানবন্দি দেওয়া হয়, আত্মপক্ষ সমর্থন, তখন আমি সরাসরি কিন্তু অভিজিৎ রায় যে নাস্তিক ছিল, শেখ হাসিনা এথিস্ট রিপাবলিক স্টেটে পরিণত করেছিল, এগুলো আমি সরাসরি কোর্টে বলেছিলাম লিখিত আকারে, এবং আমার লিখিত ডকুমেন্টটা কিন্তু বইয়ে গ্রন্থিত হয়েছে। তো এইটা একটা ডকুমেন্ট তারা পাবে, তারা সাহসী হবে। রাস্তাতে যে কিছু কমন প্রশ্ন, যে আল্লাহকে দেখতে পাই না, যে আল্লাহকে মানবো না, কবর আযাব, এগুলো কিন্তু আমি যুক্তি খণ্ডন করেছি যে আল্লাহ আছে কি নাই, এটা হচ্ছে দর্শনশাস্ত্র আলোচ্য বিষয়, ফিলোসফি। সায়েন্স কিন্তু কখনো এটা আলোচনা করে না, এটা কিন্তু বিজ্ঞান আলোচ্য বিষয় না। সৃষ্টিকর্তা আছে কি না এটা বিজ্ঞানের আলোচ্য বিষয় না, এটা হচ্ছে ফিলোসফি, দর্শনশাস্ত্র আলোচনা বিষয়। এখানে কিন্তু মানুষ গুলায় ফেলে, আর বিজ্ঞান তো এটা আলোচনা করবে না, আলোচনা করবে দর্শনশাস্ত্র। তো এই জিনিসগুলো আমি ফুটে তুলছি বইয়ে। এখানে তসলিমা নাসরিনকে নিয়ে আমার 7টা লেখা আছে, তসলিমা নাসরিনকে নিয়ে সে যে কিভাবে মুসলমানদের ক্ষতি করছে, একটু আগে যে আমি লাইভে আপনাদের সাথে বললাম, তার লেখালেখিগুলোর কারণে কত মুসলিম আজকে ইউরোপ আমেরিকায় গিয়েও টিকতে পারছে না, তার এই যে পাগলা উল্টাপাল্টা কাজের কারণে। পরবর্তীতে অভিজিতের বিরুদ্ধে অনেক লেখা আছে এখানে, উগ্র হিন্দুত্ববাদ, বৌদ্ধ ধর্ম, গৌতম বুদ্ধ, মানে তারা যে আক্রমণগুলি করেছিল সেগুলো কিছু লেখা লিখেছি। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের একটি বুদ্ধিভিত্তিক প্রমাণ, প্রাণের উৎপত্তি যে ডারউইনের থিওরির মধ্যে হতে পারে না, প্রাণের উৎপত্তি, এটা আমি লগারিদম দ্বারা প্রমাণ করেছি। এই যেটা অনেক লেখা আছে আর কি। আর আমার লেখা মূল বৈশিষ্ট্য হলো আমি রেফারেন্স দিয়েছি, আমি যার লেখা নিচ্ছি আমি তার নাম উল্লেখ করেছি, ঠিক আছে, কিন্তু আমি কারো লেখা চুরি করি নাই। ও আরেকটা কথা হলো, বইয়ের ভূমিকায় আমার লেখা যে লেখাগুলি আরিফ আজাদ চুরি করেছিল, এই লেখাগুলো আমি বইয়ের ভূমিকায় রেফারেন্স সহকারে বলেছি যে আমার এই লেখা প্যারাডক্স সাজিতে পার্ট 1 পার্ট 2 তে এই লেখাগুলো চুরি করেছে আরিফ আজাদ হুবহু, এবং ওই লেখাগুলো আমি লিখেছি 12, 13, 14 সালে, এবং আমার ওই লেখা লিঙ্কগুলো আমি দিয়েছি টুডে ব্লগে, নাগরিক সামরিক ব্লগে, আমার এই নাগরিক ব্লগে, সামরিক ব্লগে এই লেখাটা, টুডে ব্লগে লেখাটা। ধরো আত্মাবাড়ি নিয়ে প্রথম আমি লেখা লিখছি বাংলা ভাষায়, আত্মাবাড়ি কি কোনো হাদিস গ্রন্থ কিনা, আত্মাবাড়ি লেখাটা এখন টুডে ব্লগে আছে। এই লেখাটা হুবহু আরিফ আজাদ তার প্যারাডক্স সাজিদ পার্ট 2 তে কপি পেস্ট করেছে হুবহু, কিন্তু একবার রেফারেন্সে ফারাবি ব্লগের নাম দেয় নাই। পরে আরজের মাতব্বরকে নিয়ে প্রথম লিখেছি আমি বাংলা ভাষায় আরজের মাতব্বর, এই লেখা রেফারেন্স আমি বই দিয়েছি সামরিক ব্লগে। এই লেখাগুলি সে কপি পেস্ট করেছে, থিম চুরি করেছে। পরবর্তীতে আল্লাহ রাসূলের বহুবিবাহিক জীবন নিয়ে আমি যে ব্লগটা লিখেছিলাম, ওই লেখার দুইটা পার্ট হুবহু কপি পেস্ট করেছে আরিফ আজাদ, পার্লেসবার্গ আর সুনীল গঙ্গোপাধ্যায় প্রথম আলো। ওইটা আমি রেফারেন্স দিচ্ছি যে আল্লাহ রাসূলকে নিয়ে বহুবিবাহ নিয়ে আমার লেখাটা 2012 সালে লেখা হয়েছে সামরিক ব্লগে, আর সে বই লিখেছে 17 সালে।
তো এটা এখন আপনি দেখেন যে কে আগে লেখছে, আমার যে ব্লগের কি কি লেখা সে নিছে এটা বোঝা যাচ্ছে। লেখছে আমি 12 সালে আর সে লেখছে 17 সালে, তাহলে অবশ্যই আমি আগে লিখছি। আমি লিঙ্ক সহ উল্লেখ করেছি যে আরিফ আজাদ আমার কি কি লেখা চুরি করেছে। এবং আমি কিন্তু যে বইমেলায় গেছিলাম, ইসলামী বইমেলায়, আমি কিন্তু প্রকাশককে বলছিলাম যে আমাকে টাকা পয়সা দিতে হবে না, সে শুধু স্বীকার করুক রেফারেন্সে যে আমি ফারাবি ব্লগের এই লেখাগুলি নিছি। এবং আরিফ আজাদের চৌর্যবৃত্তিটা আমি এই ভূমিকায় ফুটিয়ে তুলেছি, এই বইয়ের ভূমিকায় কোন কোন লেখাগুলো নিছি। আর আমি তো সব লেখা পড়িও নাই, পড়ার ইচ্ছাও নাই, কিন্তু আপনি যদি লেখাগুলো কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে আমার প্রচুর থিম সে চুরি করেছে। থিম চুরি কিন্তু একটা বিশাল বড় একটা জিনিস, প্লট চুরি করা, ঠিক আছে। এই জিনিসগুলো আমার প্রত্যেকটা লেখায় পুরান রেফারেন্স আছে, আমি তো ব্লগার, বিভিন্ন ব্লগে লিখছি, ওই লেখাগুলি যে কোন কোন থিম চুরি করেছে আমার 12, 13, 14 সালের লেখাগুলি, এটা আপনারা বুঝতে পারবেন যে আমার লেখাগুলি কিভাবে হাইজ্যাক হয়েছে।
জি, আসলে আমরা এই ক্ষেত্রে অবশ্যই আরিফ আজাদ ভাইকে বলবো যে তার বইটাতে পরবর্তী সংস্করণগুলোতে যেন সে সংযুক্ত করে দেয় যে এটা শফিউর রহমান ফারাবি ভাইয়ের ব্লগ থেকে নেওয়া। তাহলে তো আর আমার মনে হয় না যে এখানে আর কোনো সমস্যা থাকে, কারণ যেহেতু উভয়জনই দায়ী, আমরা কামনা করি যে উনি যদি এই বইটা পড়ে থাকেন তাহলে অবশ্যই তিনি এই কাজটি করবেন যে উনি এখান থেকে নিয়েছেন। এই কথাটা উল্লেখ করে দিলে কিন্তু আহামরি কোনো কিছু সমস্যা আমি দেখি না। হ্যাঁ, যেহেতু এই বিষয়টা আলোচনা চলে আসছে এবং প্রমাণ সহ চলে আসছে।